মসজিদের পাশেই আমার বাড়ি মসজিদটি একতলা বিশিষ্ট আর আমি তিনতলা বিশিষ্ট বাড়ি নির্মাণ করতে চাচ্ছি এলাকাবাসী বলছেন মসজিদ নিচে থাকলে পুরো এলাকাবাসী গুণাকার হবে তাই তারা আমাকে বাড়ি নির্মাণ করতে দিচ্ছে না যদি করি তাহলে আগে মসজিদ দোতলা করে দিতে হবে সুরিয়ত কি এমনটি বলে জানাবেন প্লিজ সুহায়ন আল্লাহ এলাকাবাসী যেটি বলছেন সেটি খুবই অন্যায্য কথা অন্যায় কথা মসজিদের সম্মানের অজুহাতে কারোর অধিকার নষ্ট করা কেউ নিজের জায়গায় ঘর তুলবেন দু করবেন এটা তার মসজিদের সম্মান রক্ষার নাম করে একজন মুসলিমকে মানুষকে তার অধিকার অধিকার থেকে বঞ্চিত বা ইসলাম কাউকে দেয় যারা এই কাজটি করছেন তারা পরিষ্কারভাবে অন্যায় লিপ্ত তারা অপরাধী লিপ্ত তারা জলুম করছেন আমি তাদেরকে অনুরোধ করব তাদের তবা করার জন্য এবং ফিরে আসার জন্য তারা হয়তো সত উদ্দেশ্যে এটি করছেন কিন্তু পদ্ধতিটা সন্ধিয়াতিকভাবে গলত এবং ভুল কোরআন হ্যারিসের কোথাও বলা হয়নি যে মসজিদের আশেপাশে মসজিদের চাইতে উঁচু কোনো ভবন হতে পারবে না আপনারা মক্কা বা মদিনাতে হারামাইনের বহুতল বিশিষ্ট ভবন দেখেন আশেপাশে পৃথিবীর কোনো হল আমায়ক্রাম সেটা নিয়ে কোনো প্রশ্ন তোলেননি যে এটা জায়েজ হবে কি না এটা কাবার প্রতি বা মসজিদের প্রতি অসম্মান কিনা কারণ মসজিদ অনেক উঁচু করার নেট নেই প্রয়োজন নেই সেখানে মানুষ শুধু সালাত করে কিন্তু বাসা বাড়িতে হোটেলে আশেপাশে যখন মানুষ বসবাস করে সেখানে মানুষের অনেক কিছুর প্রয়োজন হয় তার জীবন কাটাবার জন্য বিধায় সেখানে তার কিচেন তার ওয়াশরুম তার বেডরুম তার বসার রুম অনেক কিছু লাগে বিধায় মসজিদের সমানই হইতে হবে আশপাশের সব বাসাবাড়ি এটা মোটেও আবশ্যক কোনো বিষয় নয় বিধায় কোরআন যেহেতু এরকম কোনো বাধ্যবাধকতা দেয়নি এবং এটাকে মসজিদের আশপাশে মসজিদের যাতে উঁচু দালান হলে মসজিদের প্রতি অসম্মান হবে এরকম কোনো কথা বলেও অতএব আপনার ঘর বাড়ি করা থেকে আপনাকে যারা বঞ্চিত রাখছেন তারা অন্যায় করছেন তারা ভুল করছেন তাদেরকে আপনি বোঝাবেন এবং আল্লাহ তালাকে সময়া করে আল্লা যেন তাদেরকে হেদায়ত দান করে